ডাক্তার জাকির নায়ক নাম শুনেছেন নাম শুনেছেন আমি কালকে রাত্রের একটা বক্তব্য শুনলাম ওনার শুনে আমি আল্লাহর কসম এটা গোপন কথা বলতে নেই তবুও বললাম মিনিমাম আধ ঘন্টা আমার চোখ দিয়ে পানি পড়েছে আধ ঘন্টা বহরমপুরে শুয়ে শুয়ে মানে এমনিতে পানি চলে আসছে চোখে একজন জিজ্ঞাস করছেন ওনাকে যে আপনি এইখানে এলেন কি করে এত দূর পর্যন্ত পৌঁছালেন কি করে ছোটবেলা থেকে তা উনি তখন বলতে বলতে নিজেও তিনি কাঁদছেন তিনি বলছেন যে আমি আমার আব্বার চার বেটা বেটি তিন গুণ ওনারা দুই ভাই ডাক্তার জাকির নায়ক ছোটবেলা থেকে ডাক্তার জাকির নায়ক ছিলেন তোতলা উনি এইভাবে দেখাচ্ছেন কেউ যদি আমাকে জিজ্ঞাসা করতো তোমার নাম কি বলছে জাকির উনি বলছেন এইভাবে আমি আমি বলতাম যখন কলেজে যেতাম পড়াশুনো করতে মুম্বাইয়ের কোনো একটা কলেজে ক্লাসের আমার যারা মেয়ে স্টুডেন্ট বা ছেলে স্টুডেন্ট যারা তারা আমাকে দেখে হাসত উপহাস করতো আমাকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতো যদিও আমার মেয়েদের সঙ্গে আলাপ ছিল না ওদের সঙ্গে আমি কথা বলতাম না আল্লাহকে ভয় করার কারণে ছেলে বন্ধুদের সঙ্গে যখন কথা বলতাম তখন আমার গাল ধরে জামা টেনে বলতো তুই তোতলাই থেকে যাবি তোর জন্য তোর পক্ষে আর কিছু সম্ভব হবে না উনি আস্তে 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 ইসলামিক ব্যাপারে চলে এলেন আহমদ দিদার ওনার আব্বার একজন বন্ধু ছিলেন আহমদ দিদার উনি ইসলামিক স্কলার ছিলেন উনি আফ্রিকাতে গেলেন একদিন আহমদ দিদারের সঙ্গে দেখা করতে আহমদ দিদার ওনাকে তিরিশটা ভিডিওর ক্যাসেট দিলেন তিরিশটা ভিডিওর ক্যাসেট ডাক্তার জাকির নায়ক বলছেন আমি বাড়ি নিয়ে চলে এলাম এই তিরিশটা ভিডিওর ক্যাসেট টোটালটাই আমি মুখস্থ করে নিলাম নিয়ে আমার মনে ইসলামিক ব্যাপারে চিন্তা ভাবনা শুরু হলো আমি আস্তে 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 করে কোরআন তেলাবাদ করতে শুরু করলাম কোরআন তেলাওয়াত করলাম আল্লাহর কসম ডাক্তার জাকির নাক বলছেন যে আমি মানুষের সঙ্গে যখন কথা বলি তখন আমি তোতলা হয়ে যাই কিন্তু আমি নিজের চোখে এটা দেখেছি এটা আমার অভিজ্ঞতা আমি যখন আল্লাহর কালাম তেলাবাদ করেছি আমার জবানে একটাও তোতলা ভাব আসতো না একটাও উনার বক্তব্য এটা না নিজের কানের বক্তব্য শোনা আমার উনি আবার বলছেন যে আমি যখন এমনি কথা বলতাম তখন আমার আমার জবানে কিন্তু আমি যখন দাওয়ার কাজ করতাম মানুষকে যখন আল্লাহ বান্ধবদের সঙ্গে যখন ঘটাতাম তার যখন নবী সম্পর্কে ধারণা করতাম ধারণা তার মনে ঢোকাতাম আমি যখন ইসলাম এবং ইসলামিক বইপত্র পড়ে তাদেরকে শোনাতাম আমার মনে কখনো আমার জবানের জড়তা আসত না কিন্তু আমি দুনিয়া আমি কোন কথাবার্তা যখনই বলতে গেছি এটা আমার জীবনের এক আশ্চর্য পয়েন্ট সেটা হচ্ছে আমার মনে আমার জবানে জড়তা আসত কিন্তু আমি যখন দিনের কথা বলতাম কোরআন যখন তেলাবাদ করতাম আমার মনে জড়তা আমার ঠোঁটে জড়তা আসত না আমি বুঝতে পেরেছি যে কোরআন তেলাবাদ করার মাধ্যমে পৃথিবীর সব কিছু সম্ভব এর থেকে যদি আপনি দূরে থাকেন তাহলে সব হাতছাড়া হয়ে যাবে বরবার হয়ে যাবে কোরান মাজিদটা দেখি আমি পবিত্র আল কোরআনের সু মুলক আপনাদের সামনে তালাবত করেছি সেই সুরায় মুলকের বাংলাটা শুধু বলে দেবো একবারই বার হয়ে গেল লহ ওয়ার সুরা মুলক আপনাদের সামনে তেলাবাদ করে শোনাবো আর কোরানের একটা একটা করে অনুবাদ করে শোনাবো কোরান শুনতে রাজি আছেন আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত আছেন দেখি সল্লহ এখনো আমি বক্তব্য কিছুই দিইনি এবার একটা একটা করে শুরু করছি আপনি শুনতে থাকুন এক আল্লাহ পবিত্র আল কোরআনে তিরিশটি মেয়েরা যারা আছেন ভালো করে শুনুন এই উকুন দেখা গল্প করা বাদ দিয়ে দেন চুপচাপ এই দিকে ফিরে তাকান আমার দিকে যেটা বলছি আমল করার চেষ্টা করুন পবিত্র আল কোরআনে ৩০টি আয়াত বিশিষ্ট একটি সুরা আছে তার নাম সুরায় মূল আল্লাহ নবী সাল্লাহ আলী তিনি বলছেন কোন মানুষ যদি এই সুরাটি যদি প্রতিনিয়ত যদি তেলাওয়াত করে তাহলে সেই ব্যক্তি কবরের আজাব থেকে রেহাই পাবে দুই এই তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সুরা সুরায় মুল যদি কেউ তেলাওয়াত যদি করে তাহলে এই সুরা মূল নিজে কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে তর্ক বিতর্কে বা কথোপকথনে ব্যস্ত হয়ে বলবে যে আল্লাহ আমাকে যে তেলাওয়াত করেছে তাকে যতক্ষণ না পর্যন্ত তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে না দিবে ততক্ষণ আল্লাহ আমি তোমার পিছন ছাড়বো না সুরা মুল্ক নিজে ইনশাল্লাহ আমরা তেলাওয়াত করব। যারা কোরআন মাজিদ জানেন প্রত্যেক দিন ফজরের পর মগরিবের পর যখন আপনার টাইম হবে সুরায় মূল তেলামত করার চেষ্টা করবেন তাবারক আল্লাহাদি ঘিল মোল আল্লাহ আলাহ এই সুরার ভিতরে কি বলছেন বিস্মিল্লাহ রহেম শুরু করছি সেই আল্লাহর নামে যিনি অতিব দয়ালু পরম করুণাময় আল্লাহ তাআলা বলছেন তাবারক আল্লাহাদী বেহাদি গিল বরকতপূর্ণ ওই আল্লাহ যার হাতে আছে সারা পৃথিবীর ক্ষমতা বা রাজত্ব সারা পৃথিবীর রাজত্বর মালিক কে সারা পৃথিবীর ক্ষমতার মালিক আল্লাহ তাই না বাড়িতে বসে আছি হঠাৎ করে মাইকিং করা হচ্ছে কি আপনাদের এখানে আমফান ঝড় হয়েছিল আপনাদের এখানে হয়নি শুনেছেন আপনাদের এখানে হয়নি আমার যত ঝড় আল্লাহর পক্ষ থেকে হয় সব হাওড়া হুগলি আর দুই চব্বিশ পরগনার উপর দিয়ে সুন্দরবনে ঢুকে যায় কি বললাম বুঝলেন হ্যাঁ এতেও একটা আল্লাহর রহমত আল্লাহর দয়া কেন আল্লাহ সুবান ঝড়টা যদি এইদিকে করে দেন তাহলে এইদিকে কোনো জঙ্গল নেই ঝড় এসে ডাইরেক্ট দিনাজপুরের ঘর বাড়িগুলো সব উল্টিয়ে ফেলে দিবে ওই জন্য চব্বিশ পরগনার অল্প মানুষের ক্ষতি করে দিয়ে সুন্দর ঢুকে যায় ঝড় তাই না তাই ঝড় আমফান যখন হয় আমি নিজে দেখেছি একটা একটা আম গাছ দুইজন করে এরকম ভাবে ধরা যাবে না বাগানের এত বড় বড় আম গাছ সেই আম গাছের শিকড় সহ উপড়িয়ে ফুট দূরে গিয়ে ফেলে দিয়েছে আমার নিজে চোখে দেখা আমার বাড়িতে একটা মুদিখানার দোকান ছিল এখন আর নেই ওটা আমার আব্বা চালাতো মুদিখানার দোকানে লোহা দিয়ে ওই অ্যাজবেস্টার না কি বলে ওইটা চাল করা ছিল ইট দিয়ে চাপান দেওয়া ছিল লোহা ঝালাই করা লোহা দোকানের ছাদ উড়িয়ে গিয়ে একদম বিশটা বাড়ি পার করে পুকুরে গিয়ে ফেলেছে এত ঝড় এসেছিল সেদিন সাতাশে রমজান আমার আজও মনে আছে মানে এই রকম ঝড় আমার জীবনে দেখিনি আমার গ্রামের একশো পাঁচ বছর বয়সের একজন বুড়া তাকে জিজ্ঞাসা করছি দাদু তুমি দেখেছ বলছো আমি তো দেখিনি আমার বাপের কাছে কোনোদিন গল্প শুনিনি এরকম ঝড়ের আমফান জ্বর প্রায় তেইশ দিন আমাদের এলাকায় কোনো কারেন্ট ছিল না তেইশ দিন এত আজাব তা আজ যখন ঝড় আলিপুর আবহ দপ্তর থেকে যখন ঘোষণা হচ্ছে যে অমুক তারিখে ঝড়টা আজব সম্ভব না তখন আমাদের ভিডিও অফিস থেকে অটোই পরে মাইকে করে প্রচার করছে যাদের বাড়িতে গৃহপালিত পশু আছে আপনারা তাদের গলায় দড়ি দিয়ে রাখবেন না তাদেরকে উন্মুক্তভাবে ছেড়ে দিবেন দুই যাদের মাটির বাড়ি তারা ইটের বাড়ির লোকের বাড়িতে গিয়ে থাকবেন

মমতা সরকার এক লক্ষ চল্লিশ হাজার পুলিশ প্রশাসন ফিট করে রেখেছে তখন মনে মনে ভাবছি ওরে বাবা গরু কেন তার পেটে কেন সব গোবর থাকে কিছু গোবর এদের মাথাতেও দেওয়া দরকার ছিল ঝড় এটা আল্লাহ পক্ষ থেকে আর ও বলছে মমতা ব্যানার্জি দেড় লক্ষ লোক দেড় লক্ষ লোক ফিট করে রেখে দিয়েছে আর কেন্দ্র সরকার বা টা হেলিকপ্টার উদ্ধারের জন্য রেডি কো দেখেছে তোমার হেলিকপ্টার তোমার পুলিশ প্রশাসন আল্লাহর আজাব থেকে কাউকে বাঁচাতে পারে না পারে না समस्त ক্ষমতার মালিক কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খায়রিগি ওয়া শাররিকি মিনাল্লাহ কে তাআলা ভালো মন্দ সবকিছু কার হাতে আল্লাহর হাতে রুজির অভাব আল্লাহ দিতে পারে ছেলেবে হচ্ছে না আল্লাহ দিতে পারে অসুস্থ এ করতে পারো সুস্থতা আল্লাহ আল্লাহ সুবান তারপরে বলছেন বিয়াদি গিল সারা পৃথিবীর রাজত্ব আমার হাতে আল্লাহ সম্পর্কে মানুষের একটা চিন্তা ভাবনা আছে এটা একটু সামান্য বলে দিই এক আচ্ছা আল্লাহর আকার না নিরাকার আকার এক শ্রেণীর মানুষ বলে না যে আল্লাহ নিরাকার বলে বলে আল্লাহ এইখানে নিজে উল্লেখ করছেন ইয়াদুন আরবি ইয়াদুন মানে কি হাত তাই না আল্লাহ বলছেন বিয়া দিহিল মুলক আমার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব আর রহমান আলাল আরশ ইসতাওয়া আল্লাহ তিনি শুরু করে সমাসীন কি বললাম বুঝলেন সামিউম তিনি দেখতেও পান শুনতেও পান তাই না ইয়াউমা আকুলু লিজাহানাম হালিম তালাক আতা কূল মাজিদ আল্লাহ জাহান নাম করে বলবে এই জাহান্নাম তোমার পেট ভরেছে সে তখন বলবে না আমার তো আর কিছু হলে ভালো হতো আল্লাহ তালা নিজের পা জাহান্নামে রেখে দিয়ে বলবেন আর কিছু বলছে না যথেষ্ট আর লাগবে না তার মানে হাত পা চোখ নাক সবকিছুই আছে তাই না জি আল্লাহ সুবান তারপরে বলছেন অবু আলা কুল্লি সাইন কদি সমস্ত ব্যাপারে কুদরত ক্ষমতা আমার হাতে তারপর আল্লাহ বলছেন আল্লা দি ফল মাওতা আমি সৃষ্টি করেছি মত বল হায়াতা এবং হায়াতকে সৃষ্টি করেছি কেন যাতে তোমাদেরকে পরীক্ষা করা যায় তোমাদের ভিতরে কর্মে উত্তম কে এই বাদাতে উত্তম কে এইটা এই আগে বুঝো তারপরে বলো কর্মে উত্তম কে এইটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদের হায়াত আর মত কে সৃষ্টি করেছি তাই না তার মানে এই পৃথিবীটা একটা পরীক্ষার জায়গা আজকে কি বার আজকে ক তারিখ ছাব্বিশ ডিসেম্বর এই জানুয়ারি আজকে কি দিবস প্রজাতন্ত্র দিবস কত মুসলিম ছেলে মেয়ে ছাব্বিশে জানুয়ারিতে পিকনিক এটা ওটা নিয়ে ব্যস্ত ব্যস্ত না ব্যস্ত এ হচ্ছে এক মূর্খ এ গাধা এ কিছু বোঝে না একটা কথা আপনাকে দৃষ্টান্ত পেশ আপনি ধরে রাখুন ওখানে রাখবেন না ধরে রাখুন একটা কথা আপনাকে দৃষ্টান্ত পেশ করি সেটা হচ্ছে এই আচ্ছা আল্লাহ বললেন পৃথিবীটা পরীক্ষার জায়গা তোমাদেরকে পাঠিয়েছি পরীক্ষার জন্য পরীক্ষার হলে নিয়ম কি পরীক্ষার হলে নিয়মটা কি এক ছাত্র পরীক্ষা দিতে গেল পরীক্ষার হলে তার আব্বা তাকে পৌঁছে দিল পরীক্ষায় হলের ভিতরে ঢোকার পরে মাস্টার তার হাতে প্রশ্ন দিল প্রশ্নের উপরে লেখা আছে এত মার্কের পরীক্ষা হবে একশো মার্কের পরীক্ষা আর একদিকে লেখা থাকবে পরীক্ষাটা হবে তিন ঘন্টার মধ্যে সীমাবদ্ধ আপনার ছাত্র প্রশ্নপত্র পাওয়ার পরে সে যেন লিখতে শুরু করে দিল এক ঘন্টা লেখা হলো ভং করে একটা ঘন্টা বেজে গেল বাজে না ঘন্টা বাজে কেন তার মানে মাস্টার ওকে বলে দিতে চাইছে তোর জীবনের মূল্যবান তিন ঘন্টার ভিতরে একটা ঘন্টা চলে গেল সাবধান তাড়াতাড়ি করে লেখ পনেরোটা উত্তর দিতে হবে ওর লেখা হয়েছে চারটা বাকি আছে কটা চৌদ কটা চৌদ এগারোটা তাই না তার মানে হিসাব অনুযায়ী তিন ঘন্টায় পাঁচটা করে লেখার কথা ও লিখেছে কটা চারটা দ্বিতীয় ঘন্টায় আবার ঢং মাস্টার বলে দিতে চাইছে তোর জীবনের তিন ঘন্টার মূল্যবান দু ঘন্টা চলে গেল থাকলো আর এক ঘন্টা তাই না তারপরে আবার ভাং ওর এখনো তিনটে উত্তর লিখতে বাকি বলুন তো মাস্টার আরো টাইম দিবে না সঙ্গে সঙ্গে খাতাটা কেড়ে নিবে সঙ্গে সঙ্গে খাতাটা কেড়ে নিবে এবার আপনাকে বলছি আমি আচ্ছা বলুন মানুষের বয়স কমে না বাড়ে কমে তাহলে আপনার বয়স ষাট বছর আপনি বাঁচবেন এটা আল্লাহর কাছে লিখিত তাই না তাহলে গত বছর জানুয়ারি জানুয়ারি পার পার করেছেন আজকেও করছেন আপনার তো এটা উচিত যে আমি পরীক্ষার জন্য কতটা প্রস্তুতি দিয়েছি আমি আল্লাহর দরবারে পরীক্ষার জন্য কতটা রেডি হতে পেরেছি ও সেইটা না দেখে ও ডিজে বক্স নিয়ে বন্ধু বান্ধবকে নিয়ে ওই আমবাগানে পিকনিক করতে ব্যস্ত

মরণ তাই তো আসলে মরণ বললে বোঝানো যাবে না মরণ বললে বোঝানো যাবে না আর যুক্তিতে এটা বোঝানো যাবে না মরণ আবার আগে হয় মানুষ তো আগে জিন্দা হয় আসলে হায়াত আর মতের বাংলা শব্দটা বুঝতে হবে হায়াত মানে হচ্ছে অস্তিত্ব আর মত মানে হচ্ছে অনস্তিত্ব আল্লাহ সবানো তালা বলছেন তোমার কোনো অস্তিত্ব ছিল না আমি আল্লাহ সবানো তালা তোমার অস্তিত্ব দান করেছি হ্যাঁ আর আমি যখন মায়ের পেট থেকে পৃথিবীতে আসি যখন ছিলাম না পৃথিবীতে আমার কোন বংশ পরিচয় ছিল আমার নাম দাম কিছু ছিল লা আত্ আগা মো না সাইয়া অক বা লা আল্লাহ তালা বলছেন মায়ের পেট থেকে যখন তোমাকে আমি পৃথিবীতে আনি তখন তোমার কিছুই ছিল না কোন অস্তিত্বই ছিল না তারপরে তুমি মাস্টার হয়েছো প্রফেসর হয়েছো ইঞ্জিনিয়ার হয়েছো বক্তা হয়েছো আলেম হয়েছো হাফেজকারী হয়েছো এটা আমি আল্লাহ আসমান তালা তোমাকে দান করেছি এবার আপনাদেরকে তৃতীয় কথা বলি আমালা আচ্ছা বলুন আল্লাহ এখানে বেশি আমল করার কথা বললেন না উত্তম আমল করার কথা বললেন উত্তম তাই না তার মানে বোঝা যায় বেশি আমল যতই করেন আমল যদি মোহাম্মদ সাহসসাল্লামের পদ্ধতিতে না হয় আর আল্লার পদ্ধতি যদি না হয় তাহলে আমল টিকবে না আপনাকে একটা বোঝানোর জন্য কথা বলে দিই জানা যা পড়তে গেলাম একজন লোক বলছে সবাই মাটি দেবে এই বলে মিনহা হা ফালাক না কুম অফি খা নী দু কম ওখরা এই বলে মাটি দেবেন আমি তারপরে আবার বলে দিয়েছি কেউ এই বলে মাটি দেবেন না বিসমিল্লা বলে দেবেন তখন আমাকে একটা ওই লোকটা বলছে তুমি মৌলবি সাহেব না গোনার দিন কিছু বুঝো না আমি কিছু বুঝি না চাচা তুমি তো বুঝো বেশি তা বলছে মিনহা খালাক না কুম বললো অসুবিধা কোথায় অসুবিধা কোথায় তা আমি বললাম যে এটা বলতে হবে তোমায় বললো কে বলছে এটা তো কোরআনের আয়াত কোরআন বললে অসুবিধা কি এবলে আচ্ছা তাই বলেছ হ্যাঁ মানে কোরআনে তো ফেরাউনের নাম আছে তা তোমার ব্যাটার নামটা রাখলে না তোমার ব্যাটার নামটা ফেরাউন রাখতে পারতে বলে না ওটা কি সম্ভব আচ্ছা তা কোরানে আবু লাহাবের নাম আছে তোমার ব্যাটার নাম আবু লাহাব রাখতে পারবে বলে ওটা কি সম্ভব কারণ ওটাও তো কোরআনে আছে ওটা রাখলে তোমার অসুবিধা কোথায় জি তার মানে বোঝা যাচ্ছে কোরআনে আছে বলি যে সব জায়গায় সবটা বলা যাবে তা নয় রুকুতে গিয়ে কি বলে সুবাহানা রব বিয়াল আজিম তাই তো কেউ যদি রুকুতে গিয়ে বলে ফুল ভুয়াল ল ব আহাদ অল্লাহ হুস আমাদ লা মিয়া লিদ ওয়া ইউলাদ ওয়ালা মিয়া কুল্লা বকু আহাদ চলবে নামাজ বাতিল হয়ে যাবে এটা তো কোরানের আজরা বললাম একটা হাঁ তার মানে আমল করা লাগে লিস্ট তুলে দেখতে হবে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কিনা কি বললাম বুঝলেন শুনুন একটা কথা আপনাকে বলি আম্মাজান আয়েশা সাথে হাদিসটা রাওয়ায়াত হয়েছে মান আমিল আমাল লায়সা আলীহ আমরুনা হাওয়া রদ্দুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন মানুষ যদি কোনো কাজ করে সেই কাজে যদি আমল পক্ষ থেকে কোনো আদেশ যদি না থাকে সে আমল বাতিল ওই জন্য আমি আপনাকে আবার বলে দিচ্ছি এটা জাতকিন ভাষাতে পনেরোই শ্রাবান আর কিছু দিনের ভিতরে চলে আসছে আমাদের মাঝখানে এইটা আপনার মার্চের এগারো তারিখ থেকে না বারো তারিখ থেকে রমজান শুরু আর কয়েকদিন পরে প্রচলিত একটা নাম আছে তার নাম সবে বারাত আছে না আছে এই দিন অনেক জায়গাতে রোজা রাখা হয় রোজা রাখা হয় না সবে বারাতে দিনকে কেন্দ্র করে পনেরোই শ্রাবানের দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদাত মোহাম্মদের তরফ থেকে কোন প্রমাণ পাওয়া যায় না মিলাদুল নবী বেদাত ইয়া নবী সালাম আলিকা বেদাত আপনাকে জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন ও তখন বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি এই তোমাকে মাথা মোটাই বুদ্ধি দিল কে একটা লোককে জিজ্ঞাসা করছি ভাই কেমন আছেন বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি আচ্ছা বলুন ওর বাড়ি উজিল ডাঙা পাড়া তোকে আমি চিনি জীবনে দোয়া করতে গেছি করতে যাইনি মসজিদে আজকে বলছি ভাই কেমন আছেন বলছি আপনার দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি ওকে আমি চিনি না থেকে বলা যেতে পারে ঠিক কে বললাম বুঝলেন না কারণ হচ্ছে এই যে কোন মানুষ যদি এটা এটা যদি বলে যে আপনার আল্লাহর আল্লাহ তাহলে এইটা এই একটা গন্ধ পাওয়া যায় না করলে না। এটা গন্ধ পাওয়া যায় ওই জন্য এই গন্ধ কথা থেকে দূরে থাকবেন আপনি ডাইরেক্ট বলবেন কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন বল আলহামদুলিল্লাহ উত্তম আমি এত গেড়া কলে কেন যাব। উত্তম আলহামদুলিল্লাহ তাই না যে খুব সাবধান বেদাত পৃথিবীর ভয়ঙ্কর একটি পা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযী খলাকাল মাউতা আলা হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা উত্তম আমল উত্তম আমল বলে দিব দুটো একটা করা যাবে শুধুই তো বলছেন বলেন তো মানা যাবে তো কারা কারা মেনে নিবেন আজকে থেকে ইনশাআল্লাহ সবাই আলহামদুলিল্লাহ এক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজান কোন যদি দিনের রাতের কিছু অংশ যদি আলহামদুলিল্লাহটা যদি বলে তাহলে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে সুবহানাল্লাহ বলার অভ্যাস নেই তো দেখে বোঝা যাচ্ছে এত তাই না সুবহানাল্লাহ বলার অভ্যাস আছে আপনাদের